দেখুন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় তথাকথিত আন্দোলনের নামে আমরা কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড দেখেছি। একটি আন্দোলন হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে 100 বছরের বেশি সময়ের ইতিহাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই ধরনের গতকালকে যেভাবে তারা আন্দোলনকারী নিজেদেরকে আখ্যা দিয়ে বিভিন্ন হলে হলে গিয়ে হামলা করেছে শিক্ষার্থীদের উপর, তার প্রতিরোধে কিন্তু শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও সচেতন মানুষ এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কালকে যুগপৎভাবে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে এই সমস্ত হামলাকারীদেরকে প্রতিহত করেছে। আজকে আমরা এই সন্ত্রাসের প্রতিবাদে, এই ঘৃণ্য জঘন্য অপরাধের প্রতিবাদে এবং বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় যে মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী কোনো কার্যক্রম করার সুযোগ নেই, মুক্তিযুদ্ধের চেতনা বহির্ভূত কোনো প্রকার হম্বিতম্বি আস্ফলন সহ্য করা হবে না, তারই একটি বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। দেখুন, আমরা কখনোই সংঘাতে বিশ্বাস করি না, আমরা শান্তিতে বিশ্বাস করি। আমরা অশান্তিতে নয়, শান্তির বার্তা বহন করি। আমরা সবসময় প্রগতির পক্ষে এগিয়ে যেতে চাই। শিক্ষার প্রতিষ্ঠানগুলোতে আমরা কোনো প্রকার সন্ত্রাস, নৈরাজ্য এবং ভাঙচুরের মতো ঘৃণ্য কর্মসূচি দেখতে চাই না। আমরা প্রত্যাশা করি সবাই সুষ্ঠু সুন্দরভাবে আমাদের মানবিক বিদ্যালয়গুলোর, মানবিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিবেশকে মানবিকতাই বজায় রাখবো। কোনোভাবেই সাংঘর্ষিক কোনো পরিবেশে কোনো পক্ষকে না যাওয়ানোর জন্য আমি আহ্বান জানাবো যে আসুন শিক্ষার্থীরা পড়ার টেবিলে বসুন, শিক্ষার্থীরা নিজ নিজ ক্লাসে আসুন, শিক্ষার্থীরা যে আমরা সমাজের বিবেক, আমরা যে বাংলাদেশের আগামী, তার প্রতিচ্ছবি রাখি। কখনোই কোনো দ্বন্দ্ব, সংঘাত, হাঙ্গামা বাংলাদেশের আগামীর প্রতিচ্ছবি হতে পারে না। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব যে শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে এই দেশটাকে নিয়ে যেভাবে আমরা এগিয়ে চলছি, সেই এগিয়ে চলা যেন আমরা অব্যাহত রাখি।
আগে নেয় না পরে। আগে নেয় না পরে।